আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই, সুস্থ আছেন। আজকের ভিডিওর উদ্দেশ্য হচ্ছে কিভাবে আপনি Malaysia তে Apple cider vinegar পাবেন এবং বেকিং সোডা কোথা থেকে কিনতে পারবেন এবং এর উপকারিতা সম্পর্কে সামান্য একটু আইডিয়া দেওয়া জাস্ট। সো আমি কোনো ডক্টর না, ডক্টর রিলেটেড আমার কোনো এক্সপেরিয়েন্স নাই, তারপরেও আমি নানান ধরনের সমস্যায় ভুগছি, বিশেষ করে অ্যাসিডিটি, কনস্টিপেশন, শরীর দুর্বল লাগা, মাথা ঘোরা, চুল পড়া, এগুলো বিশেষ ধরনের সমস্যা যেটা আমার রেগুলার হয়েছে। আস্তে আস্তে আমি এই অর্গানিক ফুডগুলো পান করার পরে, খাওয়ার পরে আমার অনেকটাই এগুলো নির্মূলের দিকে চলে আসছে। সো বন্ধুরা, আমি প্রফেশনাল ইউটিউবার না, জাস্ট আমি আপনাদের আইডিয়া দেওয়ার জন্য আমি শুধু দেখাবো যেগুলো আমি ইউজ করছি সেগুলো। আমার অ্যাসিডিটি ভালো হয়েছে, কনস্টিপেশন ছিল বহুত, সেটা ভালো হয়েছে। সো চলুন আমি দেখাচ্ছি। এটা হচ্ছে organic apple cider vinegar with mother. Mother বলতে এটা পিউরিফাইড না, অর্থাৎ এটা কেমিক্যাল কিংবা বাজারজাত করার মতো বিভিন্ন উপকার উপকার উপকরণ আছে যেগুলোর এগুলোর ভিতর এটার ভিতরে যেগুলো নাই। এটা অর্গানিক। অর্গানিক বলতে এটা সম্পূর্ণ নির্যাস, যেটাকে আমরা বলি। দেখেন, এটা অর্গানিক Apple cider vinegar, এখানে লেখা আছে উইথ মাদার। Bangladesh এ আমি থাকতে এটা ইউজ করছি, যেটা যেটা ছিল আমেরিকান একটা ব্র্যান্ড, ব্রাগ ব্রাগ নামের একটা ব্র্যান্ড আমি ইউজ করছি, সেটাও ভালো ফলাফল পাইছি। কিন্তু Malaysia তে এসে আমি খুঁজছি অনেক, ওটা জাস্ট একবার পাইছিলাম, তারপরে আর ওটা পাই নাই, কিন্তু এইটা পাইছি। আসলে আমি হাতের নাগালে যেটা পাচ্ছি, কোয়ান্টিটি ভালো দেখে আমি ওটা খরিদ করে নিয়ে ইউজ করছি। বন্ধুরা, এটা একটু লক্ষ্য করলে দেখতে পাবেন, এটা রেডিয়ান্ট হোল ফুড ব্র্যান্ডের একটা ইয়া Apple cider vinegar. এটা Malaysia তে পাবেন, আশা করি সব জায়গায় পাবেন। এবং বিশেষ করে টিএমজি মার্ট, জায়ান্ট মার্ট, এগুলো শপিং মলে এগুলো অ্যাভেলেবল থাকতে পারে। তারপরেও এটা আপনি পাবেন কেরিং ফার্মাসি, কেরিং ফার্মাসিতে এটা অ্যাভেলেবল আছে। যদি Malaysia থাকেন আপনারা বিশেষ ধরনের বিভিন্ন ধরনের হেলথ সমস্যায় যদি ভুগেন, আমি যেগুলো পূর্বে আলোচনা করলাম সেগুলো, তাহলে আপনি এটা ইউজ করে দেখতে পারেন। এবং এর সাথে একটু লেবুর রস, তারপর বেকিং সোডা, একটা ভিডিওতে আমি আপনাদের দেখাইছি বেকিং সোডা, এটাও আমি কেরিং থেকে নিয়েছি। কেরিং বিশেষ করে আমার হাতের নাগালে, সেজন্য আমি এটা নিয়েছি। তাছাড়া অনলাইনে আপনি অর্ডার দিতে পারেন, যে কোনো কোম্পানি অর্ডার দিতে পারেন। এটা একটা ন্যাচারাল ফুড ন্যাচারাল লাইফ এরকম একটা ইয়া লেখা আছে। এটা হচ্ছে সিঙ্গাপুর ব্র্যান্ড, টিসল টিসর আর্থ ফুড। সো যখন আপনি গ্যাস্ট্রিকের সমস্যায় বেশি ভোগেন, বুক জ্বালাপোড়া করে, তখন আপনি এগুলো ইউজ করতে পারেন। এর পরিমাণ কিভাবে কি খাওয়া লাগবে এগুলো অনলাইনে কিংবা ইউটিউব চ্যানেল দেখে দেখে শিখতে পারেন। আমি জাস্ট যতটুকু শিখেছি সেটা হচ্ছে, এই যে সিপি দেখছেন আপনি, এই সিপি এক সিপি Apple cider vinegar অথবা এক চা চামচ Apple cider vinegar এবং বেকিং সোডা এক চা চামচ বেকিং সোডা এবং এক গ্লাস পানি, মিডিয়াম গ্লাস, এবং একটা লেবুর অর্ধেক পরিমাণ আপনি দিয়ে আপনি ভালো একটা রেসিপি বানায়, সুস্বাদু বানায় খেতে পারেন। এর ভিতরে আপনি হিমালয়ান পিঙ্ক পিঙ্ক সল্ট নামের একটা লবণ পাওয়া যায়, সেটা নিয়ে আমি পরবর্তীতে একটা ভিডিও করব, কোথায় কেমন পাওয়া যায়, কোথায় কত টাকা দাম, সেটা নিয়ে আমি এটা ভিডিও বানাবো ইনশাল্লাহ। আমি জাস্ট এগুলো দেখাচ্ছি আপনাদের, মানে হেলথ প্রবলেম যেগুলো হচ্ছে সেগুলো আসলে সমাধান করার জন্য আমি জাস্ট ইউজ করতেছি, আমার কি বেনিফিট হচ্ছে আমি সেগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি। আপনারা ইউজ করবেন কি করবেন না সেটা আপনাদের দায়িত্ব। সো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে আমি জাস্ট এটুকুই দেখাচ্ছি।
আপনারা যদি গ্যাস্ট্রিকের সমস্যায় ভোগেন, কনস্টিপেশনে ভোগেন, আপনার সারাদিন অস্থিরতা লাগে কিংবা চুল পড়ে যাচ্ছে, ঘুম ভালো হচ্ছে না, এরকম যদি সমস্যা থেকে থাকে তাহলে আপনারা ট্রাই করতে পারেন। আসলে আমি বলবো না যে এটা আপনি খান, আপনারা ট্রাই জাস্ট ট্রাই করতে পারেন। এগুলো সম্পর্কে অনেক রিভিউ আছে অনলাইন সোর্সে, আপনারা সেটা দেখতে পারেন। সো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্থতা সবসময় কামনা করি। আল্লাহ হাফিজ।